আসসালামু আলাইকুম Ruposhi Bangla.
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা?
ভালো, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? কেমন আছো?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ ৮ই জানুয়ারি।
জি।
বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাসে বাংলাদেশ নামক যে রাষ্ট্রটা আমরা পেয়েছি, সেই রাষ্ট্রটি যার নেতৃত্বে এসেছে, যার নেতৃত্বে আমরা পেয়েছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার জন্য এবং বাঙালি জাতির জন্য এবং বাংলাদেশের জন্য একটি বিশেষ একটি দিন। কারণ এই ৮ই জানুয়ারি ১৯৭২ সাল, এই দিন পাকিস্তান কারাগার থেকে বঙ্গবন্ধু মুক্তি পান। পাকিস্তানিরা সেদিন তাকে মুক্তি দেয়। বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা মেরে ফেলতে পারত, হত্যা করতে পারত। হত্যা করবার জন্য অনেক ষড়যন্ত্র করেছে তারা। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছে ১৯৭১ সালের ২৬শে মার্চ বঙ্গবন্ধু ঘোষণা করেছেন।
জি।
২৫শে মার্চের দিবাগত রাত্রেই পাকিস্তানিরা, পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশের ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে, যেখানে বঙ্গবন্ধু থাকতেন, যেখান থেকে তিনি পরিবার সহ থাকতেন এবং যেখান থেকে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেখান থেকে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যান।
জি।
তারপর এই যে বাংলাদেশের মুক্তি সংগ্রাম, মুক্তিযুদ্ধ চলে, এই মুক্তিযুদ্ধ চলেছে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে একটা মুজিবনগর সরকার, সেই মুজিবনগর সরকারের অধীনে মুজিবনগর সরকার ১৯৭১ সালের ১০ই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। সেই মুজিবনগর সরকার যে গঠিত হয়, সেই সময় মুজিবনগর সরকার বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি ঘোষণা করে একটি সরকার গঠন করেন। তার নেতৃত্বে বাংলাদেশের মুক্তি সংগ্রাম চলে, মুক্তিযুদ্ধ চলে, বাংলাদেশ স্বাধীন হয়, বাংলাদেশ বিজয় অর্জন করে ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর বাংলাদেশ বিজয় অর্জন করে। কিন্তু বিজয় অর্জন করলে কি হবে? স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বঙ্গবন্ধু তো নাই। বঙ্গবন্ধু কোথায়?
পাকিস্তানের কারাগারে।
পাকিস্তানের কারাগারে। এখন কি হলো? বঙ্গবন্ধু বাংলাদেশে, বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। এই স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের ৩০ লক্ষ লোক শহীদ হয়ে গেছে।
জি।
২ লক্ষ মা বোন তাদের সম্ভ্রম দিয়েছে এই স্বাধীনতার জন্য।
জি।
এখন বঙ্গবন্ধু কারাগারে, পাকিস্তানিরা বিপদে, জাতিসংঘ বঙ্গবন্ধুকে মুক্তি দেওয়ার জন্য পাকিস্তানকে চাপ দিচ্ছে।
জি।
পৃথিবীর বিভিন্ন দেশ পাকিস্তানকে বলছে বঙ্গবন্ধুকে মুক্তি দিতে, কিন্তু তারা বলছে না, বঙ্গবন্ধুকে হত্যা করে ফেলবে। তাদের রাগ বঙ্গবন্ধুকে হত্যা করে ফেলার জন্য, যে বঙ্গবন্ধুর জন্য বাংলাদেশটা স্বাধীন হয়ে গেল।
এখন ইচ্ছা করলেও পারছে না। তখন পাকিস্তানিরা, পাকিস্তানি যেসব সৈন্যরা বাংলাদেশে ছিল, প্রায় 93,000 পাকিস্তানি সৈন্য ছিল তখন বাংলাদেশে। বঙ্গবন্ধুকে যদি হত্যা করে ফেলে তাহলে এই 93,000 সৈন্যকে তখন বাঙালিরা মেরে ফেলবে। তখন ওরাও এটা চিন্তা করছে যে আমরা যদি বঙ্গবন্ধুকে হত্যা করি তাহলে আমাদের 93,000 পাকিস্তানি সৈন্যের কি হবে। তখন তারা সব দিক বিবেচনা করে বঙ্গবন্ধুকে মুক্তি দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে এবং এই ৮ই জানুয়ারি তাকে মুক্তি দেয়, বঙ্গবন্ধুকে মুক্তি দেয়। এই জন্য তোমাদের সামনে এই ইতিহাস সম্বন্ধে দুই চারটে কথা বলার জন্য দুই চারটে প্রশ্ন করব আমি, সেই প্রশ্নগুলোর উত্তর দিবা। প্রথমে আমি রূপসীকে প্রশ্নগুলো দিয়ে শুরু করছি। বঙ্গবন্ধু পাকিস্তান কারাগার থেকে কবে মুক্তি পান?
১৯৭২ সালের ৮ই জানুয়ারি।
তারপর বঙ্গবন্ধু মুক্তি পাওয়ার পরে পাকিস্তান থেকে কোথায় যান?
উনি ইংল্যান্ডের
লন্ডনে যান। কিভাবে যান?
উনি PIA 635 এ যান।
PIA, Pakistan International Airlines, Pakistani এয়ারলাইন্সে করে তিনি লন্ডনে যান। তিনি লন্ডনে যেয়ে কোথায় অবস্থান করেন?
ক্লারিজেস হোটেলে।
ক্লারিজাস হোটেলে অবস্থান করেন। তা লন্ডনে গিয়েছিলেন কেন? তিনি তার সুচিকিৎসার জন্য। পাকিস্তানিরা, এখানে একটু কথা আছে, পাকিস্তানিরা চেয়েছিল বঙ্গবন্ধুকে, তারপরেও যে বলছে যে তুমি ইরানে চলে যাও, ইরানে পাঠিয়ে দিতে চেয়েছিল। না, বঙ্গবন্ধু বলেছেন না, আমি ইরান যাব না, আমি লন্ডন যাব। কেন তুমি যাব? আমি চিকিৎসা করবার জন্য যাব। আমি ওখানে এতদিন, উনি তো সেই ২৬শে মার্চ থেকে এই যে ৮ই জানুয়ারি পর্যন্ত তিনি পাকিস্তান কারাগারে, এবং তারা সেখানে বিভিন্ন রকমের বঙ্গবন্ধুকে হত্যা করবার জন্য তার কারাগারের পাশে যেখানে রেখেছিল তার পাশে কবর খুঁড়েছিল বঙ্গবন্ধুকে মানসিকভাবে যন্ত্রণা দেওয়ার জন্য। বলছে তুমি পাকিস্তান বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা তুলে নাও, না হলে তোমাকে আমরা মেরে ফেলবো। তাও বঙ্গবন্ধু বলেছে না, আমি তুলবো না, আমি পাকিস্তানের বাংলাদেশের স্বাধীনতা চাই। তাও বঙ্গবন্ধু তাদের কাছে নতি স্বীকার করেনি। মেরে ফেলবার জন্য সেই বঙ্গবন্ধুকে যেখানে রেখেছিল, যেখানে ফাঁসির আসামিরা থাকে সেই আসামিদের সাথে রেখেছিল, মানসিক একটা যন্ত্রণা দেওয়ার জন্য যে না হলে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে মারবো। তো বলেছে ফাঁসি দাও, তাও আমি বাংলাদেশের স্বাধীনতার সাথে কোনো আপোষ করব না, আমি বাংলাদেশের স্বাধীনতা চাই। তা উনি বলেছেন যে আমি লন্ডনে যাব, লন্ডনে চিকিৎসা করবার জন্য যাব। সেখানে গিয়েছিলেন। তিনি সেখানে যে লন্ডনে যাওয়ার পরে কার সাথে তিনি সাক্ষাৎ করেছিলেন?
ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের সাথে।
খুব সুন্দর। তারপর তিনি লন্ডন থেকে কবে বাংলাদেশে এসেছেন? ৮ তারিখে লন্ডন গিয়েছেন, তারপরে কবে তিনি বাংলাদেশে ফিরেছেন?
তিনি ১৯৭২ সালের ১০ই জানুয়ারি।
১০ই জানুয়ারি। তিনি ফেরার সময় কোন এয়ারলাইন্সে করে এসেছেন? কিভাবে এসেছেন বাংলাদেশে?
তিনি ব্রিটিশ রাজকীয় কমেট কমেট জেটে এসেছিলেন।
তিনি আসার পথে কি কোথাও অবস্থান করেছিলেন, কোথাও নেমেছিলেন?
জি।
কোথায়?
তিনি ইংল্যান্ড থেকে ভারতের দিল্লিতে নেমেছিলেন।
আসার দিল্লিতে নেমেছিলেন। কোন বিমানবন্দরে?
পালাম বিমানবন্দরে।
পালাম, খুব সুন্দর। তারপর তিনি ওখান থেকে যাত্রাবিরতি করে সেখানে তখন ইন্ডিয়ার প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর সাথে সেখানে তিনি একটা মিটিং করেছেন, সেখানে কিছু মানুষের সামনে তিনি বক্তব্য দিয়েছেন, কৃতজ্ঞতা স্বীকার করেছেন। ইন্ডিয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ব্যাপক সহযোগিতা করেছে বাংলাদেশকে, সেই জন্য বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল, দ্রুত স্বাধীনতা অর্জন করতে পেরেছিল। সেই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তারপরে তিনি বাংলাদেশে এসেছেন। খুব সুন্দর বলেছ। আমার প্রশ্নোত্তরের আচ্ছা, তিনি টোটাল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার পরে বিজয় অর্জন করবার পরে কতদিন তিনি
22 দিন।
22 দিন তিনি ছিলেন স্বাধীনতা মানে বিজয় অর্জন করবার পরে। তাহলে মোটামুটি আমরা জানতে পারলাম। একই প্রশ্ন আমি এখন আমাদের বাংলা খন্দকারের কাছে করছি। আমাদের বঙ্গবন্ধু কোন এয়ারলাইন্সে করে পাকিস্তান কারাগার থেকে লন্ডনে গিয়েছিলেন?
Pakistan International Airlines 635, PIA 635।
PIA তিনি সেখানে কোন হোটেলে অবস্থান করেছিলেন?
Claridge's hotel. এটা হচ্ছে ব্রিটিশের অনেক ভালো একটা হোটেল এবং এটা 5 স্টার একটা হোটেল।
তিনি লন্ডনে যে কার সাথে সাক্ষাৎ করেছেন?
তিনি লন্ডনে যে তখনকার যে প্রধানমন্ত্রী লন্ডনের, সে তার সাথে দেখা করেছিল। তার নাম হচ্ছে এডওয়ার্ড হিথ।
তার নাম কি? এডওয়ার্ড হিথ। আচ্ছা, তার সাথে সাক্ষাৎ করেছেন কত তারিখে? 9 তারিখ। 8 তারিখে গিয়েছিলেন তো?
জানুয়ারি 9 তারিখ। জি।
1972 সালের 8 তারিখে তিনি লন্ডন পৌঁছান, 9 জানুয়ারি তিনি তার সাথে সাক্ষাৎ করেন এবং একটা প্রেস কনফারেন্স করেন। সেখানে বিশ্বের বহু সাংবাদিক, বহু মানুষের সামনে তিনি বাংলাদেশের স্বাধীনতা সমর্থন দেওয়ার জন্য পৃথিবীর সব দেশকে তিনি সাধুবাদ জানান, তাদেরকে ধন্যবাদ জানান, অভিনন্দন জানান। আচ্ছা, তারপর তিনি সেখান থেকে কোথায় আসেন? লন্ডন থেকে
তারপর থেকে উনি ইন্ডিয়ার দিল্লিতে যান। তিনি ইন্ডিয়ার দিল্লির পালাম বিমানবন্দরে নামেন।
নামেন। তারপর সেটা কয় তারিখ?
তারপর সে ওটা হচ্ছে 9 তারিখ, I mean sorry 10 তারিখ। তারপরে
9 তারিখ।
তিনি বলো বঙ্গবন্ধুকে, বড়দেরকে তিনি বলতে হয়।
সেটি বঙ্গবন্ধু, সেটা হচ্ছে 1972 সালের 10ই জানুয়ারি তিনি দিল্লির পালাম বিমানবন্দর সেদিনই ফিরে আসছেন।
জি।
বাংলাদেশে আসার সময় যাত্রা বিরতি করেন। তিনি বাংলাদেশে ফিরে আসেন কবে?
10 তারিখে, জানুয়ারির 10 তারিখ।
1972 সালের 10ই জানুয়ারি। 10ই জানুয়ারিকে কি বলা হয় আমরা বাঙালিরা বাংলাদেশে?
বাংলাদেশের বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস।
বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস।
তাহলে আমরা আজকের এই ৮ তারিখ যে বঙ্গবন্ধুর কারাগার থেকে মুক্তি, সেই মুক্তি দিবস সম্বন্ধে আমরা একটু জানতে পারলাম। আমার এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্বে তোমরা Ruposhi Bangla অংশগ্রহণ করে এই সম্বন্ধে জানতে পারলে এবং এই সম্বন্ধে তোমরা মনে করো যে তোমরা জানবে এবং তোমরা জানাবে তোমাদের বন্ধু, তোমাদের সবাইকে তোমরা জানাবা যে ৮ তারিখ ১৯৭২ সালের ৮ই জানুয়ারি আমরা আমাদের জাতির জনক বঙ্গবন্ধুকে ফিরে পেয়েছিলাম, কারাগার থেকে মুক্ত হয়েছিলেন তিনি এবং ১০ তারিখে তিনি বাংলাদেশের মাটিতে আবার ফিরে এসেছেন।
জি
সেজন্য আজকের এই দিনটি আমরা বিনম্র শ্রদ্ধায় আমরা বঙ্গবন্ধুকে স্মরণ করছি এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে, মহান মুক্তিযুদ্ধে যে ৩০ লক্ষ মা বোন শহীদ হয়েছে এবং ২ লক্ষ মা বোন যারা তাদের সম্ভ্রম দিয়েছেন, তাদের স্মৃতির প্রতি আমরা সম্ভ্রম শ্রদ্ধা জানাচ্ছি, বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে এই ২০২৫ সালের ৮ই জানুয়ারি যে বাংলাদেশের যে মানুষ আছে, সকল মানুষের প্রতি এবং বিশ্বের মানুষের প্রতি আমরা সম্মান জানাচ্ছি যে আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক, বঙ্গবন্ধু আমাকে দিয়েছেন আমাদের একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যার জন্য আমরা একটা পাসপোর্ট পেয়েছি, যে পাসপোর্টের বিনিময়ে আমরা যেমন আজকে সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছি, এরকম বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ২ কোটি মতো বাঙালিরা আছে, বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে থাকে, তারা বাঙালি, বাংলাদেশের মানুষ, কিন্তু বাংলাদেশের পাসপোর্টটা নিয়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি বলে ওই পাসপোর্টটি আমাদের হয়েছে, যার জন্য ওই পাসপোর্ট না থাকলে তো আমরা বিদেশে আসতে পারতাম না।
জি
সেই বিদেশে আসার জন্য আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা আজকে পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় ২ কোটি মানুষ আছি প্রবাসী বাঙালি।
জি।
এই ২ কোটি প্রবাসী বাঙালির পক্ষ থেকে এবং বাংলাদেশের যে আরো ১৮ কোটি মানুষ, সকলের পক্ষ থেকে বঙ্গবন্ধুকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। এবং যারা বর্তমানে বাংলাদেশের কিছু মানুষ, যারা বাঙালিরা বঙ্গবন্ধুকে অস্বীকার করছেন, বঙ্গবন্ধুর স্মৃতিকে অস্বীকার করছেন, বঙ্গবন্ধুর মুক্তি সংগ্রাম, বঙ্গবন্ধুর মুক্তি সংগ্রাম এবং ৭১-এর মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করছে, বঙ্গবন্ধুকে যারা অস্বীকার করছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে বলতে চাই যে আপনারা এভাবে বঙ্গবন্ধুকে অস্বীকার করবেন না।
এবং ৭১-এর মুক্তিযুদ্ধকে অবমাননা করছে।
ইতিহাসকে কখনো বিকৃতভাবে উপস্থাপন করা যায় না। ইতিহাস তার সত্যি সঠিক পথে চলে এবং চলবেই, আজ হোক কাল হোক ইতিহাস সত্য পথে চলবেই। ইতিহাসকে কখনোই মুছে ফেলা যাবে না, ইতিহাস সত্য কথা বলবেই। সেই জন্য আপনারা ইতিহাসকে বিকৃত করে যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন, জাতিকে যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছেন এবং যেই অপ একটি সংস্কৃতি ২০২৪-এর একটা সংস্কৃতি নিয়ে এসে আমাদের পাঠ্যপুস্তকে দিয়ে ছোট বাচ্চাদেরকে তাদের বিকৃত মানসিকতার পরিচয় দিতে যাচ্ছেন, তার থেকে বিরত রাখার জন্য, বিরত থাকার জন্য আমরা বাংলাদেশের সরকার, বাংলাদেশের জনগণ সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আল্লাহ হাফেজ সবাইকে, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।